নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। প্রচন্ড গরম পড়েছে, তাই বাজার থেকে নিয়ে আসলাম কাঁচা আম। আজকে আমি কাঁচা আম দিয়ে আম পোড়া আমের শরবত বানাবো, তো তোমরাও এইভাবে বানিয়ে খেও। তো আমটাকে আমি এখানে গ্যাসের ওভেনে পোড়ানোর জন্য বসিয়ে দিয়েছি। উনুনে পোড়ালে খুব ভালো হয়, তো আমি তো এখন কাঠে রান্না করছি না, তো সেই কারণে গ্যাসের ওভেনে পুড়িয়ে নিয়েছি আমটা। এই দেখো, আমটা ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর বাইরে প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, বাচ্চাদের একদম বাইরে বের করবে না, বড়রাও সবাই ঘরে থেকো। 10টা 11টার মধ্যে সমস্ত কাজ সেরে ঘরে বসো, আবার বিকেলের দিকে সমস্ত কাজগুলো সেরে নিও। তো এইভাবে দেখো আমটা আমি ভালো করে সব বের করে নিয়ে নিয়েছি। তারপরে খোসাটা ফেলে দিয়েছি আর বীজটাও ফেলে দিয়েছি। আর আমের খোসাটা অনেকটা পুড়ে গেছিলো, তো ওগুলো কালো কালো ওই খোসাগুলো ভাসছিল, পোড়া অংশটা, তো ওটা আমি ভালো করে সেঁকে নেবো। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি, আর একটু ফ্রিজের ঠান্ডা জলও দিয়েছি। আর বিট লবণ দিলে খুব ভালো হয়, তো বিট লবণটা আমার কাছে ছিল না, তাই আমি ঘরের খাবার লবণটাই দিয়েছি। তো চিনির দানাটা না বেশ মোটা ছিল, তো সেই কারণে চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এই গরমে তোমরা কিন্তু বন্ধুরা এরকম আম পোড়া আমের শরবত খেতেই পারো, শরীর ঠান্ডা হয় আর মনটাও অনেকটা তৃপ্তি আসে মনে। তো গরমে, প্রচণ্ড গরমে ক্লান্তি ভাব আসছে, তো ক্লান্তি ভাব অনেকটা দূর হয় এরকম আমপোড়া আমের শরবত খেলে। তো তোমরা প্রচণ্ড এই গরমে আমপোড়া আমের শরবত খেতে পারো, লেবুর শরবত খেতে পারো, আখের রস খেতে পারো, ডাবের জল খেতে পারো, আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাবে। ঘর থেকে একদম বেরিয়েও না, প্রচণ্ড গরম পড়বে আরও বেশ কিছুদিন। তো এইভাবে দেখো আমি আমপোড়া আমের শরবতটা তৈরি করে নিয়েছি। এইভাবে এবার আমি সেঁকে নিলাম, তো সেঁকনির সাহায্যে। আর ঘরে যেহেতু আমার এখন সবাই আছে, তো সবাই মিলে আজকে আমপোড়া আমের শরবতটা খাবো। আর সত্যি সবাই মিলে খেতে ভীষণ ভালো লাগে। আর ঈশানকে নিয়ে যেহেতু স্কুলে যাচ্ছি, তো স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে বানিয়ে ফেললাম সবার জন্য আমপোড়া আমের শরবত। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।